মুখে স্বাদ লেগে থাকার মতো ভীষণ মজার একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো শোল মাছের ভাপারা। চলুন তবে রেসিপিটা শেয়ার করি। এই তো এখানে আমি 5 পিস শোল মাছ নিয়েছি আর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছ ভাজবো, তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। এবার তেল দিয়ে আমি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। আমি এই মাছটা ভেজে নেব, কারণ হলো এই মাছগুলো চাষি মাছ আর এই মাছে একটু গন্ধ থাকে, তার কারণে আমি ভেজে তারপরে ভাপারাটা করব। আপনারা চাইলে নাও করতে পারেন, দেশি মাছগুলোতে কিন্তু তেমন একটা গন্ধ থাকে না। আর আমরা বিদেশি যে মাছগুলো পাই এই মাছগুলো বেশিরভাগই চাষি মাছ থাকে। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভাপারাটা করব, তার জন্য আমি এই ফ্রাই প্যানেই আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ আর 1 কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে আজকের ভাপারাটা করব। আপনারা চাইলে রান্নার রেগুলার যে কোনো তেল দিয়ে আপনারা এই ভাপারাটা করতে পারেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট আর 1 টেবিল চামচ সর্ষে বাটা। এবার আমি 1 মিনিটের মতো ভেজে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এবার দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব 2টা টমেটো ফালি করে। টমেটোটা দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপরে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই তো পানিটা আমি দিয়ে দিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে আমি 2 মিনিটের মতো জাল করব। তারপরে আমি ঢাকনাটা খুলে আর একটু মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই ফলো করে দিবেন। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসলাম, ভাপারাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।